আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, বেআইনি অন্তরীণ অথবা Wrongful Confinement বলতে কি বোঝায়? Wrongful Confinement বলতে আমরা অবৈধ অবরোধ অথবা অবৈধ আটককেও বুঝতে পারি। বেআইনি অন্তরীণ, অবৈধ আটক বা অবৈধ অবরোধ এগুলো সবই একই জিনিস, ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করা হয়েছে কিন্তু অর্থ একই দাঁড়ায়। এখানে 340 ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে একটি নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকার বাইরে যাওয়া থেকে প্রতিহত করার জন্য বাধা প্রদান করে, তাহলে সেই বিষয়টাকে বেআইনি আটক হিসেবে গণ্য করা যাবে। অর্থাৎ কোনো ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে যেতে আগ্রহী, কিন্তু সে যে স্থানে রয়েছে সেই স্থান থেকে সে বেরোতে পারছে না, তাকে যেতে দেওয়া হচ্ছে না। এই যে তাকে আটক করা হয়েছে বা তাকে বাধা প্রদান করা হচ্ছে, এই বিষয়টি হচ্ছে বেআইনি আটক বা অবৈধ অবরোধ অথবা Wrongful Confinement। যদি আমি কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি তাহলে খুব সহজেই ভালোভাবে বুঝতে পারবেন। তাপস শামীমাকে একটি প্রাচীর বেষ্টিত স্থানে গমন করতে বাধ্য করে এবং শামীমাকে তার মধ্যে তালাবদ্ধ করে রাখে। অতএব উক্ত প্রাচীর বেষ্টিত সীমারেখার বাইরে যে কোনো দিকে গমনে শামীমা বাধাপ্রাপ্ত হয়। তাপস শামীমাকে অবৈধভাবে অবরোধ করেছে বলে গণ্য হবে। এখানে তাপস প্রথমে শামীমাকে একটি দেয়াল দ্বারা ঘেরাও করা একটি স্থানে সেখানে নিয়ে যায় এবং সেখানে শামীমাকে তালাবদ্ধ করে রাখে। এখন যদি তালা খোলা না হয় বা শামীমা যদি সে ঘর থেকে বের হয়ে অন্য কোথাও যেতে না পারে, তাহলে অবশ্যই শামীমাকে অবৈধভাবে অবরোধ করা হয়েছে। দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে, তাপস একটি দালানের বহির্দ্বারে কতগুলো আগ্নেয়াস্ত্রধারী লোক মোতায়েন করে এবং শামীমাকে বলে যে শামীমা উক্ত দালান ত্যাগ করার উপক্রম করলে লোকগুলো তাকে গুলি করবে। তাপস শামীমাকে অবৈধ অবরোধ করেছে বলে গণ্য হবে। এখানে খেয়াল করেন যে শামীমাকে একটি স্থানে রাখা হয়েছে এবং তাপস তার লোকজনকে বলে দিয়েছে যে শামীমা যদি সেখান থেকে বের হতে চায় তাহলে যেন তার লোকেরা তাকে গুলি করে। এখন গুলি খাওয়ার ভয়ে স্বাভাবিকভাবেই শামীমা সেখান থেকে বের হতে পারবে না, সেখানেই বসে থাকবে, সেখানে আটক থাকবে। তাহলে এই আটককে বা অবরোধকে আমরা বলতে পারি অবৈধ অবরোধ বা বেআইনি আটক। এই অপরাধের জন্য 342 ধারা অনুযায়ী শাস্তি প্রদান করা হয়েছে। শাস্তি হচ্ছে 1 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা 1000 টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।